নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। চারিদিকে সমানভাবে যেদিকেই কাটো আস্তে আস্তে বেড়ে যায়, হয় না কো ছোট, বলুন তো কি? সঠিক উত্তর পুকুর। তিনটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। ড্যাশ বাবুর বাড়ি ড্যাশপুরে, তিনি ড্যাশ গাছের নিচে বসে আছেন। পলাশ বাবুর বাড়ি পলাশপুরে, তিনি পলাশ গাছের নিচে বসে আছেন। এটা একটা গুগলি প্রশ্ন, বলুন তো মুরগি আর ডিমের মধ্যে কোনটা আগে এসেছে? এই প্রশ্নটার মধ্যে মুরগি আগে এসেছে। দর্শক, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে ছেলেটির নাম কি হবে? এখানে ছেলেটির নাম হবে কমলাকান্ত। দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে। ড্যাশ নামের মেয়েটা আমার ড্যাশ। সাথী নামের মেয়েটা আমার সাথী। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আচ্ছা বলুন তো, মানুষের তৈরি কোন যন্ত্র চোখে দেখা যায় না? সঠিক উত্তর ষড়যন্ত্র। কোন অঙ্ক নামে সহজ কিন্তু করা কঠিন? এখানে উত্তর হবে সরল অঙ্ক। গুগলি প্রশ্ন, বলুন তো ভারতে কোথায় সবথেকে বেশি বৃষ্টি পড়ে? সঠিক উত্তর মাটিতে। যে গাছ একবার ফল দিয়ে মারা যায় এরকম গাছকে কি বলা হয়?
এরকম গাছকে বলা হয় ঔষধি গাছ। আচ্ছা বলুন তো, কোন বাচ্চার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পেটের মধ্যে শুধুমাত্র জল থাকে? অনেকেই হয়তো উত্তরটা পেরেছেন। এখানে উত্তর হবে চৌবাচ্চা। এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা ফুলের নাম বলুন। এখানে ফুলটার নাম হবে নয়নতারা। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, এখানে জায়গাটির নাম কি হবে? এখানে জায়গাটির নাম হবে লালবাজার। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, এখানে আপনাকে কিসের কথা বলা হয়েছে? এখানে আপনাকে বলা হয়েছে পালকির কথা। আপনি কি জানেন ডুমুরকে ইংরাজিতে কি বলা হয়? ডুমুরকে ইংরাজিতে বলা হয় ফিগ। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো, কোন নুন খাওয়া যায় না? সঠিক উত্তর উনুন। দর্শক, শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করুন। এখানে শব্দটা হবে ভীমরুল। কোন নদী চীন, ভারত ও পাকিস্তান এই তিনটি দেশের মধ্যে দিয়েই বয়ে গেছে? সিন্ধু নদী চীন, ভারত ও পাকিস্তান এই তিনটি দেশের মধ্যে দিয়েই বয়ে গেছে। যে মানুষ সবার থেকে আলাদা তাকে আপনি এক কথায় কোন ভূত বলবেন?
এরকম মানুষকে আপনি বলবেন অদ্ভুত। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি খেজুরের চাষ করা হয়? সৌদি আরবে সবথেকে বেশি খেজুরের চাষ করা হয়। আচ্ছা বলুন তো, মানুষ চোখ দিয়ে কি খায়? আমরা চোখ দিয়ে দেখে ক্রাশ খাই।